আমাদের আজকের সম্মানিত ডিলার মৃদুল মিয়া, হাটফতেপুর বাজার, মির্জাপুর, টাঙ্গাইল। ফোন নাম্বার 01318-477881। আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। এখান থেকে মূলত গরুর রেডিমিক্স ভুসি তৈরি করা হয়। আমরা 30টি উপাদান দিয়ে একটা ভুসি মিক্স তৈরি করা হয় এবং এই মিক্সচার গো খাদ্য যেটাকে বলে, এই খাদ্য সারা বাংলাদেশে ডিলারের মারফতে বিক্রি করা হয়। তদ্রূপ আজকে আমাদের একটা ডিলার পরিচিতি নিয়ে উপস্থিত হয়েছি প্রতিদিনের ন্যায়। আমাদের আজকের সম্মানিত ডিলার মৃদুল মিয়া, হাটফতেপুর বাজার, মির্জাপুর, টাঙ্গাইল। ফোন নাম্বার 01318-477881। ডেসক্রিপশনে যদিও ডিটেলস নাম্বারটা দেওয়া থাকবে, অর্থাৎ টাঙ্গাইল জোনে মির্জাপুর এরিয়াতে যে সকল খামারি ভাইয়েরা আছেন, আমাদের খাবারগুলো দীর্ঘদিন ধরে দেখে যাচ্ছেন, কিন্তু অল্প আপনার কোয়ান্টিটি সংখ্যা কম হওয়ার কারণে আপনি নিতে পারতেছেন না। আপনি মৃদুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার মালটি আপনি পেয়ে যাবেন। আমাদের খাবারটা মূলত 30টা উপাদান তৈরি করা, 30টা আইটেম দিয়ে তৈরি করা, যা একত্র করার পরে একটা মিক্সার ভুসি তৈরি করা হয়েছে। এটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, যা গাভী গরুকেও খাওয়ানো যায়, ষাঁড় গরুকেও খাওয়ানো যায়। আপনি যেহেতু সামনে ফ্যাটানিং সিজন, অনেকেই খামারে ফ্যাটানিংয়ের গরু যুক্ত করেছেন, ছোট বড় গরুগুলো। আপনারা এই খাবারগুলো 15 দিন এক মাস খামারে অবজার্ভ করে দেখেন খাবারের গুণগত মান কত ভালো। বর্তমানে বাজারে যখন আপনি খাবার কিনতে যাচ্ছেন, কোনো কিছুতেই ব্যালেন্স মেলাতে পারতেছেন না। 10,000 টাকা নিয়ে গেলে কয়েক বস্তা মালেই আপনার টাকা শেষ হয়ে যায় এবং 3 দিনও যায় না। কেন যাচ্ছে না? আপনার খাবারের সঠিক মানের দামে, সঠিক দামে খাবার পাচ্ছেন না। আর আপনি যদি সঠিক মানের খাবার ন্যায্য দামে কিনে না খাওয়াতে পারেন, খামারের থেকে কখনো লাভ করা সম্ভব না। তো আপনি গরু কীভাবে পালবেন আপনার বিষয়। যার কারণে বলছি, আপনি আমাদের খাবারটা একবার নিয়ে দেখুন। আমাদের এই বিজনেসের পরিধি আজ দীর্ঘ 8 থেকে 9টি বছর। আর বাংলাদেশের যত সব থেকে আইকনিক গরু যে খামারগুলো তৈরি হয়, বড় যে গরুগুলো তৈরি হয়, বড় বড় দুধের গাভীর খামারগুলোতে আমাদের খাবারটাই মূলত যুক্ত। তো আপনিও খরচ বাঁচানোর ক্ষেত্রে হলেও একবার অন টেস্ট আমাদের মালটি নিয়ে দেখুন। অনেক ভালো মানের মাল এবং অনেক মানসম্মত মাল মির্জাপুর জোনে আপনারা পাবেন। আর এছাড়াও মির্জাপুর এরিয়ার বাইরে যে সকল খামারি ভাইয়েরা আছেন, আপনার গরুর সংখ্যা বেশি, আপনি খাদ্য কস্টিং কমাতে পারতেছেন না, আপনি চলে আসুন আমাদের এখান থেকে মাল নিয়ে যান। 37 কেজি বস্তা 1300 টাকা দাম।
খরচ আপনার। আর ডিলারদের ক্ষেত্রে তারা খরচ করে নিয়ে যাচ্ছে, একটু দাম কমবে সবই, এটা স্বাভাবিক। তো আমরা তো 30টা উপাদান তৈরি করি, তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
তো আমরা একে একে আপনাদেরকে 30টা আইটেম দেখাইলাম। তো এই 30টা আইটেম আপনি এখন চিন্তা করে দেখেন, এটা গাভী গরুর খাবার না ষাঁড় গরুর খাবার। এখানে কোনো কিছু লুকানোর নাই। ডিলাররাও যে আহামরি প্রফিট করে আমাদের মাল নিয়ে, তাও করতে পারে না, কারণ এখানে দাম আমরা পাবলিশ করে দিয়ে রাখি। এখন তারা খরচ করে নিয়ে যাচ্ছে, একটা জায়গায় খরচ করে নিতে 50-100 টাকা খরচ হচ্ছে, দোকান ভাড়া আছে, বিনিয়োগ আছে, সব মিলে তারা কিছু লাভ করার সুযোগ থাকবেই তো, এটাই স্বাভাবিক। আর যারা যে সকল খামারি ভাইয়েরা অনেক দূর দূরান্ত সারা বাংলাদেশ থেকে সারা দিনে শত শত অসংখ্য ফোন আসে আমাদের কাছে, আমরা মাল দূরত্বের কারণে কোয়ান্টিটি সংখ্যা কমের কারণে দিতে পারি না, তাদের জন্য সুবিধা রয়েছে Sundarban courier service. Sundarban courier সার্ভিসে আমাদের মালের দাম 1300 টাকা, 37 কেজি বস্তা, 150 টাকা চার্জ। 1450 টাকা পে করলে বাংলাদেশের সমস্ত জায়গায় যেখানেই সুন্দরবনের ব্রাঞ্চ আছে আপনি চলে যাবে মাল। আপনি ওয়ান টেস্ট নিয়ে দেখুন, ন্যায্য দামে খাবার খাওয়ান, আপনার গরুকে ভালো রাখেন। আমাদের খাবারে যত রোদ বৃষ্টি ঝড় কেন না হয়, গরু কখনো তেতো হবে না, অ্যানাপ্লাজমা হবে না, গরু কখনো হাঁপাবে না, আপনার রোগবালাই মুক্ত থাকবে। আর সবথেকে বড় চ্যালেঞ্জিং যে বিষয়টা, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক, এখানে কোনো প্রকার কেমিক্যাল নেই, গরুর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যার কারণে গাভী গরুগুলো সঠিক সময়ে কনসেপ্ট হয় এবং বারবার যে ভেঙে গাব না রাখা, যেটাকে বলে প্রেগনেন্ট না থাকা, একের পর এক বীজ দিয়ে যাচ্ছেন, সার দিয়ে দিচ্ছেন একবার, সিমেন্ট দিয়ে দিচ্ছেন একবার, ডাক্তারদের সুই দিচ্ছেন, কোনো কিছুতেই কাজ হচ্ছে না। তার মূলে কিন্তু গোখাদ্য, খাদ্য ভেজালের কারণে, সঠিক মানের খাদ্য না পাওয়ার কারণে। আর এগুলো খাওয়াবেন, অটো গরু ভালো থাকবে। তো মৃদুল ভাইয়ের গাড়িটা চলে যাচ্ছে হাটফতেপুর বাজার, মির্জাপুর, টাঙ্গাইল। যোগাযোগ করে আপনি কিছু মাল একবারের জন্য হলে সংগ্রহ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।